নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে বাঁধাকপির তরকারি করব। কিভাবে করব দেখুন। একটা মাঝারি সাইজ বাঁধাকপি এনেছিল, এইটাকে আমি এই যে ছোট ছোট করে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এইটা আমি এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, আমি জল দিচ্ছি, বাঁধাকপিটা একটু সিদ্ধ করে নেব। নুন দিচ্ছি আর হলুদ দিচ্ছি। একটু নাড়ে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। এই যে 5 মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলছি। আমি এবার ঢেলে ফেলবো। এই ফুটো বাটিটায় ঢালছি। এই কড়াই তেল দিচ্ছি, আমি একটা ফোড়ন দেবো। এই যে শুকনো লঙ্কা একটা, তেজপাতা একটা আর গোটা জিরে। এই যে আলু, টমেটো আর কাঁচা লঙ্কা, এই যে চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কেটে রেখেছি, এইগুলোকে আমি বাঁধাকপিতে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো একটু ভেজে নেব। একটু নুন দিচ্ছি আলুটা, আর একটু হলুদ দিচ্ছি। হালকা আলুটা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো এতে দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এটা আমি একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর ওপরেই আমি একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। এটা আমি ভালো করে একটু কষাবো।
এর ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণ হলুদ দিচ্ছি, হলুদ দেওয়া আছে তো। এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার আমি এটা একটু কষে নেবো। টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণ জল দিচ্ছি, ভালো করে মশলাটা কষে নেবো যতক্ষণ না তেল ছাড়ে। 2 মিনিট মতো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, টমেটোগুলো নরম হয়ে যাবে। এই যে ঢাকনা খুলছি, দেখুন বন্ধুরা কি সুন্দর তেল ছেড়ে গেছে। আমি এবার এই যে কপিটা দিয়ে দেবো, কপিটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মশলাটা কপির সঙ্গে ভালো করে কষাবো। পুরো অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগবে। আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা আমি খুলছি। দেখুন বন্ধুরা, আমি একটু নাড়ে চাইড়ে জল দিয়ে দেবো। এটা সিদ্ধ ছিল তো, আমি বেশি জল দেবো না, অল্প জল দেবো। এই যে অল্প আমি পরিমাণ জল দিচ্ছি, আপনারা বুঝে দেবেন। আর 5 মিনিট মতো রেখে দেবো ঢাকা দিয়ে, গ্যাসের ফ্লেমটা আস্তে করে। এই যে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলছি। এই যে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি সিদ্ধ করে নিয়েছিলাম, জল ঝেড়ে ফেলে দিয়ে আর একটু কষে দিয়েছি। আপনারা এরকম করবেন বাড়িতে। এই যে আমি অল্প চিনি দিচ্ছি।
এই গরম মশলা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর একটু 2 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। এই যে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি আমি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে এই যে বাঁধাকপির তরকারি। আপনারা এরকম করবেন। আমার হাতের কাছে মটরশুঁটি নেই, মটরশুঁটি দিলেও হয়, না থাকলে না দিলেও হয়, এমনিতেই ভালো লাগে খেতে। আমি ঢেলে ফেলছি, হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। এরকমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।